রামায়ণের সাতটি কাণ্ডের বিস্তারিত কাহিনী। ১. বালকাণ্ড, শৈশব পর্ব। এই কাণ্ডে ভগবান রামের জন্ম, শৈশব এবং শিক্ষাজীবনের কথা বলা হয়েছে। রাজা দশরথ অযোধ্যার রাজা। বহু বছর পর ram, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন নামে চার পুত্র জন্মগ্রহণ করেন। বিশ্বামিত্র মুনি ram ও লক্ষ্মণকে নিয়ে যান অসুরদের বিনাশ করতে। পরে ram জনকপুরে গিয়ে সীতা দেবীর সঙ্গে স্বয়ংবর সভায় অংশগ্রহণ করেন এবং শিবের ধনুক ভেঙে তাকে বিবাহ করেন। ২. অযোধ্যা কাণ্ড। ram রাজাভিষেকের আগে কৌশল্যার অনুরোধে রামকে ১৪ বছরের জন্য বনবাসে পাঠানো হয়। ram, সীতা ও লক্ষ্মণ বনবাসে চলে যান। ভরত এই অন্যায় মেনে নেন না এবং রামের খড়ম জুতো এনে সিংহাসনে বসিয়ে ১৪ বছর রাজ্য চালান। ৩. অরণ্যকাণ্ড। এই কাণ্ডে ram, সীতা, লক্ষ্মণ তাদের বনবাসকালে নানা ঋষি ও অসুরদের সঙ্গে সাক্ষাৎ করেন। শূর্পণখা, রাবণের বোন, রামকে ভালোবাসার প্রস্তাব দেয়, কিন্তু প্রত্যাখ্যাত হয়। পরিণামে রাবণ প্রতিশোধ নিতে সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যায়। ৪. কিষ্কিন্ধা কাণ্ড। ram ও লক্ষ্মণ হনুমান এবং বানররাজ সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব করেন। ram বালিকে বধ করে সুগ্রীবকে রাজা করেন। হনুমান লঙ্কায় গিয়ে সীতার সন্ধান করেন, অগ্নিপরীক্ষা দেন এবং লঙ্কাকে জ্বালিয়ে দেন। ৫. সুন্দর কাণ্ড। এই কাণ্ডের মূল নায়ক হনুমান। তিনি লঙ্কা পার হয়ে সীতার কাছে বার্তা পৌঁছান। রাবণের ভাই বিভীষণ রামের পক্ষে যোগ দেন। হনুমান লঙ্কায় শক্তি প্রদর্শন করেন এবং রামের দূত হিসেবে সাফল্য অর্জন করেন। ৬. যুদ্ধকাণ্ড, লঙ্কাকাণ্ড। ram ও রাবণের মধ্যে বিশাল যুদ্ধ হয়। লক্ষ্মণ, বিভীষণ, হনুমান সহ সকলেই এই যুদ্ধে অংশ নেন। রাবণ ও তার পুত্র মেঘনাদ ও ভাই কুম্ভকর্ণ নিহত হয়। অবশেষে ram সীতাকে উদ্ধার করেন এবং বিজয় লাভ করেন। ৭. উত্তরকাণ্ড। ram ও সীতা অযোধ্যায় ফিরে আসেন, ram রাজাভিষেক করেন। কিন্তু জনগণের সন্দেহে ram গর্ভবতী সীতাকে বনে নির্বাসন দেন। সীতা বাল্মীকির আশ্রমে দুই পুত্র লব ও কুশকে জন্ম দেন। শেষে ram তাদের স্বীকৃতি দেন, কিন্তু সীতা ধরাধাম ত্যাগ করে ধরাতলে অন্তর্ধান করেন। শেষে ram স্বর্গে গমন করেন, যাকে বলা হয় মহাপ্রস্থান।